দিলীপদা ছিলেন বিজেপিতে, আছেন। দিলীপদা তো অন্য কোথাও যাননি, কারণ আগে খেতে পেত না, এখন তারা সব কোটি কোটি টাকার এক একজন মালিক, সে যে কোনো সময় কারাগারে যেতে পারে, সেই কারামন্ত্রী। তৃণমূল কংগ্রেস মানেই লুটেরাদের দল। এক থেকে দেড় কোটি তৃণমূলের এই দামগুলো বাদ হয়ে গেলে ওরা জিতবেটা কোথা থেকে? বেআইনি কাজ করা। ভারতের নাগরিক নয় তারা কেন ভোট দেবে? বাংলাদেশি মুসলমান কেন ভোট দেবে? রোহিঙ্গা কেন ভোট দেবে? তৃণমূলের পুলিশই বলছে যে এদেরকে খুন করছে তৃণমূলের লোকজন। থাকেননি, তিনি রাজ্য সভাপতি ছিলেন, তারপরে সহসভাপতি ছিলেন, তারপরে সাংসদ ছিলেন। পার্টিতে কোনো দায়িত্ব তার ছিল না। পার্টিতে এরকম সময় চলে যখন একটা নতুন টিম কাজ করে। এখন নির্বাচন আসছে, পার্টি প্রত্যেকের জন্য নির্দিষ্ট রোল ভাবছে। দিলীপ দাকে হয়তো কোনো রোল দেওয়া হবে, কিন্তু দিলীপ দা কোনো দূরে ছিলেন না, পার্টির কাজের মধ্যেই ছিলেন। প্রত্যেক দিন চা চক্র করতেন, পার্টির সভাতে যেতেন, যেখানে তাকে বক্তা হিসেবে ডাকা হতো সেখানে তিনি যেতেন। কাজে এটা তো দূরের কিছু বিষয় নেই, পলিটিক্সে রোজ তাকে অ্যাক্টিভ দেখা যেত। এবার পার্টি হয়তো তাকে অন্য কোনোভাবে ব্যবহার করার কথা ভেবেছে, সেটা কি ভেবেছে সেটা ভবিষ্যৎ বলবে। কিন্তু পার্টিতে তিনি ছিলেন, তিনি আছেন, আগামী দিনে তিনি থাকবেন। তিনি আমাদের নেতা ছিলেন, নেতা আছেন, আগামী দিনেও নেতা থাকবেন। পার্টির বিভিন্ন দিশা থাকে, কাকে কিভাবে, কাউকে সাইলেন্টলি ব্যবহার করে, কাউকে সভাতে ব্যবহার করে, কাউকে মঞ্চের পেছনে বসিয়ে ব্যবহার করে, কাউকে ভোটের কলাকুশলীতে ব্যবহার করে, কাউকে লেখালেখির কাজে ব্যবহার করে, কাউকে পার্টি অফিসে বসিয়ে রেখে পার্টি অফিস সামলায়। অনেক কাজ আছে। এখন পার্টি কাকে কোথায় কিভাবে ব্যবহার করবে, কাউকে বলে যে আপনি আপনার মতো করুন কাজ। এত এক বছর যেমন দিলীপ দা নিজের মতো করছিলেন, সভাতে যাচ্ছিলেন, চা চক্র করছিলেন, মিছিলে হাঁটছিলেন, যেখানে ওনাকে ডাকা হচ্ছিল যাচ্ছিলেন। এবার বিভিন্নভাবে, যেটা ভারতীয় জনতা পার্টি, এটা তৃণমূল কংগ্রেস নয় যে সবকিছু কালীঘাট থেকে কন্ট্রোল হয়। এখানে অনেক বিষয় আছে, অনেক নেতা আছেন, তারা আলাপ আলোচনা করে যেটা ভালো মনে করেন সেটা করেন। আমার সেসব মনে হয় না। দিলীপ দা তখনও কাজ করেছেন, এখনও করবেন, আগামী দিনেও করবেন। এতে কোনো বর্তমান দিলীপ দা তো সর্বভারতীয় দায়িত্বে ছিলেন না, বর্তমান রাজ্য নেতৃত্বের অধিকারই নেই তাকে কোন কাজে ব্যবহার করবেন সে বিষয়ে। এটা কেন্দ্রীয় নেতৃত্বের অধিকার ক্ষেত্র। যত লক্ষ কার্যকর্তা আমাদের আছেন, তিনি বুথে কাজ করুন, জেলায় কাজ করুন, রাজ্যে কাজ করুন, তারা সবাই পার্টির সম্পদ। পার্টির উচিত সবাইকে ব্যবহার করা। সবাই সব রকমভাবে ব্যবহার হবেন না, বিবিধজন বিবিধভাবে ব্যবহার হবেন। কে কিভাবে ব্যবহৃত হবে সেটা পার্টির সিদ্ধান্ত নেবে। আমার মনে হয় পার্টির ব্যবহার করা উচিত। দিলীপদা ছিলেন বিজেপিতে, আছেন। দিলীপদা তো অন্য কোথাও যাননি। রাজ্য সভাপতি তো আগেও বলেছেন দিলীপদা আছেন, এখনো বলছেন আছেন। রাজ্যে দিলীপদার দায়িত্ব থাকবে না, কারণ উনি সর্বভারতীয় সহসভাপতি ছিলেন, রাজ্য সভাপতি ছিলেন। এটা রাজ্যের বিষয় নয়। যতক্ষণ না সর্বভারতীয় সভাপতি ঘোষণা হচ্ছে ততক্ষণ তো আমি বলতে পারি না কি হবে, সিদ্ধান্ত নেবে। আমি তো বলছি আমিও কোথাও থেকে দাঁড়ানোর ইচ্ছা প্রকাশ করতেই পারি, কিন্তু পার্টি সিদ্ধান্ত নেবে। অথরিটি তো আমরা, আমি নই। লুটেরাদের দল। আপনি যত তৃণমূল নেতা দেখবেন দু হাজার এগারোর পরে সবার পরিস্থিতি ভালো হয়েছে। কেউ কাউন্সিলর, একজন দুজন এক্সেপশন হতে পারেন, কেউ কাউন্সিলরের চেলা, কেউ এমএলএর লোক, এগারোর আগে খেতে পেত না, এখন তারা সব কোটি কোটি টাকার এক একজন মালিক। সাধারণ মানুষের অবস্থা খারাপ, ইলেকট্রিকের বিল এত বাড়ছে, সিএসসি বলুন আর রাজ্য সরকার বলুন, কলকাতার প্রপার্টি ট্যাক্স এত বাড়িয়ে দিয়েছে কলকাতা কর্পোরেশন, তাতে মানুষের প্রাণ ওষ্ঠাগত। কিন্তু তৃণমূল নেতার পয়সার অভাব নেই। কারুর বাড়ি থেকে চব্বিশ কোটি উদ্ধার হচ্ছে, কারুর বাড়ি থেকে ছ কোটি উদ্ধার হচ্ছে, কারুর কেউ টাকার পাহাড়ে বসে আছে। একজন মন্ত্রী তার কত কোটি টাকার সম্পত্তি দুদিন আগে ইডি সিজ করলো, বীরভূমের এক মন্ত্রী, বীরভূম থেকে নির্বাচিত কারা মন্ত্রী, সে যে কোনো সময় কারাগারে যেতে পারে সেই কারামন্ত্রী। কাজেই তৃণমূল কংগ্রেস মানেই লুটেরাদের দল, তৃণমূল কংগ্রেস মানেই পকেটমারদের সংগঠন, তৃণমূল কংগ্রেস হচ্ছে চোর চাচরদের দল। এগুলো আতঙ্কে, রোহিঙ্গাদের নাম বাদ হয়ে যাবে, বাংলাদেশি মুসলমানের নাম বাদ হয়ে যাবে, যেগুলো ওনার ভোটার। ইতিমধ্যে আটান্ন লক্ষ ভোটারের নাম বাদ গেছে যারা ডেথ ভোটার ছিল। আমার বাবা দু হাজার কুড়ি সালে মারা যান, এতদিন তার নাম রেখে দিয়েছিল। কাজেই এই ডেড ভোটারদের ফলস ভোট দিত, অ্যাবসেন্টি ভোটারদের ফলস ভোট দিত, সেটা বন্ধ হয়েছে। এরপরে রোহিঙ্গা ভোটারের নাম বাদ যাবে, এরপরে বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমানগুলোর নাম বাদ যাবে। তৃণমূল আর ভোটটা পাবে কোথা থেকে? এই আতঙ্কে চিঠিপত্র লিখছেন। এসআইআর হবে, এসআইআর যদি টাইমে সম্পূর্ণ না হয় নতুন ভোটার লিস্ট বেরোবে না, আর নতুন ভোটার লিস্ট যদি না বেরোয়, ফাইনাল ভোটার লিস্ট, তাহলে পশ্চিমবঙ্গে সময় নির্বাচন হবে না। আর সময় যদি নির্বাচন না হয় সাংবিধানিক সংকট তৈরি হবে, আর সাংবিধানিক সংকট তৈরি হলে আলটিমেটলি প্রেসিডেন্টস রুল হবে। উনি যদি এসআইআর করতে না দেন তাহলে এসআইআর হবে না, প্রেসিডেন্টস রুল হবে, যেটা উনি চান। এসআইআর করে হয় নতুন ভোটার লিস্টে ভোট হবে, আর নয়তো প্রেসিডেন্টস রুল হবে। ডেড ভোটারের নাম এর মধ্যে বাদ হয়েছে, অ্যাবসেন্টি ভোটারের নাম বাদ হয়েছে, এরপরে রোহিঙ্গা মুসলমানের নাম বাদ হবে, বাংলাদেশি মুসলমানের নাম বাদ হবে, ডাবল কিছু নাম আছে সে নামগুলো বাদ হচ্ছে। এক থেকে দেড় কোটি তৃণমূলের এই নামগুলো বাদ হয়ে গেলে ওরা জিতবেটা কোথা থেকে? সেই আতঙ্কে ওরা বলে বেড়াচ্ছে যে এসআইআর করতে হবে না, এসআইআর বন্ধ করুন। এবার এসআইআর যদি না হয় নতুন ভোটার লিস্ট বেরোবে না, ফাইনাল ভোটার লিস্ট বেরোতে পারবে না। ফাইনাল ভোটার লিস্ট যদি বেরোতে না পারে তাহলে তো নির্বাচন হতে পারবে না, আর নির্বাচন যদি না হয় তাহলে সাংবিধানিক সংকট তৈরি হবে, আর সংকট তৈরি হলে রাষ্ট্রপতি শাসন ছাড়া তো অল্টারনেটিভ কোনো অপশন নেই আমাদের সংবিধান। তার ভোটের রাজনীতি না, ভোটের রাজনীতি অন্য জিনিস, এটা হচ্ছে বেআইনি কাজ করা। ভারতের নাগরিক নয় তারা কেন ভোট দেবে? বাংলাদেশি মুসলমান কেন ভোট দেবে? রোহিঙ্গা কেন ভোট দেবে? ডেড ভোটারদের নাম কেন থাকবে শুধু তৃণমূলকে জেতানোর জন্য? এটা হবে না। তার জন্য আজকে এসআইআর এর উনি বিরোধিতা করছেন, উনি করতেই পারেন। নির্বাচন কমিশন এসআইআর করবে, আর যদি বাধাপ্রাপ্ত হয় ভোটার লিস্ট বেরোবে না, ফাইনাল ভোটার লিস্ট না বেরোলে নির্বাচন হবে না, রাজ্যে নির্বাচন না হলে সাংবিধানিক সংকট তৈরি হবে, আর এই ধরনের সাংবিধানিক সংকট তৈরি হলে আলটিমেটলি রাষ্ট্রপতি শাসন ছাড়া অন্য কোনো অপশন নেই। বেআইনি তো বটেই, রোহিঙ্গা মুসলমানের নাম রেখে দিচ্ছেন ভোটার লিস্টে, তার দলের কাউন্সিলররা বাংলাদেশি মুসলমানদের ভোটার আইডি কার্ড করে দিচ্ছে। এই তো একটা গ্রাম পঞ্চায়েত প্রধান তৃণমূলের বাংলাদেশি মুসলমান, এখন তো প্রমাণ হয়ে গেছে, তার নাম এবার ভোটার লিস্টে কাটাই যাবে। এদের ক্ষেত্রে কি হবে? গুলশান কলোনি দু লক্ষের ওপর বাংলাদেশি থাকতো, সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ, উত্তর বসিরহাট, দক্ষিণ বসিরহাট, মিনাখা, মুসলমান বাংলাদেশি মুসলমানে ছেয়ে গেছে। আমি এখানকার মুসলমানদের সম্পর্কে কিছু বলছি না, বাংলাদেশি মুসলমানরা কেন ভোটার লিস্টে নাম তুলবে? তৃণমূল মানেই তো চোর ছ্যাচরদের একটা আখড়া, এটা দল না এটা চিড়িয়াখানা না পকেটমারদের সংগঠন, তো বলা কঠিন। যারা মেসিকে চুরি করে নিল, এত বড় খেলোয়াড়, তাকে নিয়ে যারা ফুটবল খেললো, কাজেই প্রতীক্ষালয় কেন, তৃণমূলের আমলে অনেক কিছুই চুরি হবে। তৃণমূল কংগ্রেস মানে এ ধরনের লোকজনেরই একটা আখড়া, একটা সংগঠন, যেখানে চোর ছ্যাচর, আর বীরভূমে তো গরু চোরের আড্ডা। আড়াই বছর তিহার জেলে ছিল ওখানকার গরু চোরটা, সে ওখানকার তৃণমূলের নেতা। আর একজন আছে, সে একটা প্র্যাকটিক্যালি মা একটা ক্রিমিনাল। ক্রিমিনাল আর চোর ছ্যাচরদের দলের সরকারে থাকলে এ ধরনের ঘটনাই ঘটে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাজ বাড়িতে এসকেলেটার কি করে হলো? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রাসাদোপম অট্টালিকা কি করে হলো? ক্লাস টুয়েলভের বেশি পড়াশোনা করেনি যে ভদ্রলোক, তার কি পারিবারিক এত সম্পত্তি আছে যে আজকের দিনে এত টাকার মালিক, এত বড় বাড়ি? কাজেই আমার মনে হয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় তারা এগুলোকে একটু মদত দেন। যে যত চুরি করতে পারবে তৃণমূলে প্রমোশন তত সহজে হবে, আমার অনুমান এটাই। উনি যেমন ডক্টরেট বলতেন জর্জিয়া ইউনিভার্সিটির, যে ইউনিভার্সিটির অস্তিত্বই নেই, এই ধরনের কথা বলে তো কোনো লাভ নেই। বিদেশে পড়াশোনা করেছেন, কোন বিদেশ থেকে করেছেন, কি ডিগ্রি তার? Indian Institute of Planning and Management থেকে এমবিএ করেছেন বলতেন, আইআইপিএম এর এমবিএটাই ফলস, সেখানে কোনো এ ধরনের এমবিএ ডিগ্রি যেটা দিত সেটা ভারত সরকারের অনুমোদন ছিল না। আমরাও, আমিও এমবিএ করেছি, সেটা ভারত সরকারের অনুমোদন আছে, তার তার ডিগ্রি আছে, তার ইউনিভার্সিটির এআইসিটি রেকগনিশন আছে। টুয়েলভ পাস, রিয়েলিটি বলছি। কিসের নেতা? এগারোর আগে কোথায় ছিল? তৃণমূল কংগ্রেস যখন সংগ্রামের রাজনীতি করছে, সিপিএম এর বিরুদ্ধে লড়াই করছে, তখন এরা কোথায় ছিল? উপর থেকে বসিয়ে দিয়েছে, যেহেতু একটা পরিবার কেন্দ্রিক দল, তার জন্য নেতা। পরিবার কেন্দ্রিক দল বলেই নেতা। পরিবারের ব্যাকিং না থাকলে কি হতেন? কিছুই হতেন না।
ওনার থেকে অনেক বড় বড় নেতা তৃণমূলকে তৈরি করেছেন, পঙ্কজ বন্দ্যোপাধ্যায় কিংবা অজিত পাজা, তারা সত্যিই তৃণমূল তৈরি করেছিলেন, বড় দল ছিল তাদের। suvendu adhikari, তাদের তৈরি করা বাগানে কিছু ফসল তোলার চেষ্টা করছে, কিছু ফুল তোলার চেষ্টা করছে। জনগণ সাথে আছে কি? জনগণ সাথে আছে কি না সেটা ঠিকঠাক নির্বাচন হলেই প্রমাণ হবে। জনগণ তো সাথে নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের কারণে এরা সবাই আলোকিত। মমতা বন্দ্যোপাধ্যায় এখন হয়তো স্তিমিত হয়ে গেছেন, কিন্তু একটা সময় তো তিনি বড় নেত্রী ছিলেন। আমি পছন্দ করি না করি, ভারতীয় জনতা পার্টির সঙ্গে তৃণমূল কংগ্রেসের প্রায় দশ বছরের জোট ছিল, জোটের সম্পর্ক ছিল প্রায় দশ বছর। তৃণমূল কংগ্রেস তৈরি করার পেছনে এদের অবদান ছিল। মুকুল রায়, পঙ্কজ বন্দ্যোপাধ্যায়, সুদীপ বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে আরো অনেক নেতার অবদান ছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায় তো ছিলেন না তখন এদের সঙ্গে পিকচারে। তো ডাকাত দল, চোর ছেচরদের দল, লুটপাট করে ভাগ বাটোয়ারা নিয়ে লড়াই আছে নিজেদের মধ্যে, যে যেমন পারে। দেখছেন না দক্ষিণ চব্বিশ পরগনায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যেখান থেকে সাংসদ, পরপর সব তৃণমূলের নেতারা খুন হচ্ছে আর নিজেরাই নিজেদের খুন করছে। ভাগ বাটোয়ারা নিয়ে গন্ডগোল হলেই, লুটের বকরা নিয়ে গন্ডগোল হলেই খুনোখুনিতে আসবে। চোর ছ্যাচর ডাকাতদের দলে যেমন হয়, এর পরিণতিও তাই স্বাভাবিক আছে। কামারহাটির একজন কাউন্সিলর খুন হয়ে গেল কয়েকদিন আগে। যত দিন যাবে তত এরকম হবে। প্রমাণ হয়েছে, ওদের পুলিশই বলছে, রাজ্য সরকারের পুলিশই বলছে, সিবিআইডি বলছে না, তৃণমূলের পুলিশই বলছে যে এদেরকে খুন করছে তৃণমূলের লোকজন।